বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন আট, একটি বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ক চার, খ নয়, গ বারো, ঘ ষোলো। সূত্র আঠাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ নয়। ব্যাখ্যা: মনে করি প্রথম বৃত্তের ব্যাস সমান দুই ক, সুতরাং প্রথম বৃত্তের ব্যাসার্ধ হবে সমান দুই ক ভাগ দুই, যেহেতু ব্যাসের অর্ধ, সমান ক। সুতরাং প্রথম বৃত্তের ক্ষেত্রফল সমান পাই ক এর বর্গ। প্রশ্নানুসারে বৃত্তের ব্যাস বৃদ্ধি পায় তিন গুণ। দ্বিতীয় বৃত্তের ব্যাস সমান দুই ক গুণ তিন সমান ছয় ক। সুতরাং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হবে সমান ছয় ক ভাগ দুই সমান তিন ক। সুতরাং দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল সমান পাই গুণিতক বন্ধনীর ভিতরে তিনের কর বর্গ সমান নয় পাই কয়ের বর্গ। প্রথম বৃত্তের ক্ষেত্রফল সমান পাই কয়ের বর্গ, দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল সমান নয় পাই কয়ের বর্গ। কত গুণ বড় সমান দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল ভাগ প্রথম বৃত্তের ক্ষেত্রফল সমান নয় পাই কয়ের বর্গ ভাগ পাই কয়ের বর্গ। পাই কয়ের বর্গ পাই কয়ের বর্গ কেটে যাবে, সমান নয়। সুতরাং তিন গুণ ব্যাস বৃদ্ধির কারণে বৃত্তটির ক্ষেত্রফল নয় গুণ বাড়বে। উত্তর খ নয়। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।